আসো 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 আসো, তাড়াতাড়ি আসো।
চলো দৌড়ো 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 দৌড়ো, চলো
চল রে ভাই, চল রে, চল রে ভাই, চল রে, চল রে ভাই, চল রে।
চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই, চল রে চল রে ভাই।
একদম চোখা চোখা।
ফুল ওয়েদার, দারুণ ওয়েদার, পাশে বিদ্যার হাওয়া, পুরো কি হাওয়া মন ভাই।
হুম,
আজকে সাগরের হাওয়া আছি, সাগর, সাগরের হাওয়া।
আজকে সাগরের হাওয়া খাবো। শহরে শহরে আজকে মন টিকলো না নাকি ভাই?
হ্যাঁ, আজকে সাগর পাড়ে চলে আসি।
আজকে সাগর পাড়ে চলে আসি।
এই তো।
হ্যাঁ, জায়গা বলো, জায়গাটা কেমন বলো?
আহ, চোখা জায়গা, চোখা জায়গা।
দেখো বলেন ভাই, এইখানে আইছি আর কি সুন্দর হাওয়া চলছে।
হ্যাঁ হ্যাঁ, এটা বাংলাদেশের হাওয়া,
ফুল বাংলাদেশের হাওয়া, একদম বাংলাদেশের।
কোনো কথা হবে না।
আজকে আমাদের বাংলাদেশের বন্ধুরা যারা আছে, না আজকে আমরা পুরো বাংলাদেশের হাওয়া খাচ্ছি।
একদম
কাছাকাছি বলবো না, দেখা যাচ্ছে বাংলাদেশ।
পুরো একদম বাংলাদেশ বর্ডারের কাছে চলে আসছি, এরকম দেখা যাচ্ছে।
এমনি বাংলাদেশ আমাদের
কি আর বলি, কাউ টাউ পাইতে জিনিসপত্র রাখি।
না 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 না, নমস্কার বন্ধুরা, কেমন সবাই? আশা করছি সকলে সুস্থ আছেন। Sundarban natural vlog channel একটা নতুন ভিডিওতে আমাদের সকলকে জানাই স্বাগত। বন্ধুরা, অনেকদিন পরে চলে এসেছি আমাদের একটা ভালো জায়গা, কি তাই তো?
একদম
একদম একদম,
একদম সাগর পাড়ে,
একদম।
অনেকদিন তো আমরা গিয়েছিলাম, শহরে ছিলাম, এখন শহরে মন বসে না।
হ্যাঁ
আর একদম সাগরের পাড়ে বাংলাদেশের হাওয়া খেতে খেতে আজকে একটা দমদম একটা আলাদা জিনিস হবে।
একদম
একদম,
একদম।
আর বন্ধুরা, আছে রান্না বান্না কি কি থাকছে তুমি একটু বলে দাও।
আর আজকে শোনো, আজকে রান্না বান্না হবে পুরো দেশি মুরগি,
হ্যাঁ
হুম হুম, একদম
ঠিক আছে, ঝাল ঝাল করে। আর একটা সারপ্রাইজ আছে, ওটা এখন ভালো লাগে না, ভিডিও দেখতে থাকো, অবশ্যই আমি জানিয়ে দেবো।
হ্যাঁ বন্ধুরা, হ্যাঁ ওটা, হ্যাঁ
কোথাও না কোথাও বলে দেওয়া হবে।
হ্যাঁ অবশ্যই,
বন্ধুরা কোনো স্কিপ করলে হবে না, কেননা ভিডিওর মধ্যে একটা দারুণ একটা সারপ্রাইজ দেওয়ার ব্যাপার আছে, কি তাই তো?
একদম
একদম।
আর বন্ধুরা, শুধু Picnic কিন্তু হবে না, আমরা নিয়ে এসেছি সাথে হাত সুত, কেন সাগরে এসেছি মানে মাছ তো ধরতেই হবে।
হ্যাঁ
হ্যাঁ, বড় মাছ ধরতে হবে।
একদম।
একদম। বন্ধুরা, আর কোনো না দেরি, আজকের ভিডিওটা আমরা এখান থেকেই শুরু করি।
বন্ধুরা একটু বসার জায়গা করে নি, ঠিক আছে বন্ধু? কাটো
হ্যাঁ এই তো টান দেবো,
কই চালাও
না বস।
কাটি হবে না পুরো।
কই?
হ্যাঁ পুরো একদম
হ্যাঁ
হ্যাঁ, কোনো কথা হবে না, চোখা টান দিতে হবে।
চোখা টান দেবো না, চোখাটা।
বন্ধুর হাতও যেরকম সোজা, এরকম চাকুও চালাচ্ছে সোজা। কি বন্ধু? ও কাকা, মাছ ধরতে গেলে, মাছ ধরতে গেলে, মাছ ধরতে গেলে
সাগরে
পাতো পাতো পাতো।
না না, পাতো পাতো।
নাও।
ও
আমার মন বসে না শহরে, ইট পাথরের নগরে,
তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে, তাই তো আইলাম সাগরে।
আইলাম সাগরে,
একটু বসে রেস্ট নিয়ে
কি হাওয়া এ।
না, রেস্ট নিলে হবে না, আমাদের সব কাজ শুরু করে দিতে হবে।
হ্যাঁ সব কাজ একদম একদম। না, আগে মশলা টসলা করে দিই, তারপর হাঁস ফেলতে হবে।
বন্ধুরা, এখন আমি রসুনগুলো ছাড়িয়ে নেবো। রসুন আজকে সব চোখা রসুন।
একদম বড় বড় কোয়া, কাঁঠালের কোয়ার মতো,
হুম, বড় বড় কোয়া না। হুম,
কাঁঠালের কেন হয়? কাজু কাজু।
কাজুর কোয়ার মতো।
হুম
আহ, একদম পুরো চোখা রসুন।
বন্ধু তুমি রসুন ছাড়াও, ঠিক আছে?
হুম, একদম।
আমি গিয়ে চালটা ধুয়ে নিয়ে আসি।
হ্যাঁ, তাড়াতাড়ি ধুয়ে নিয়ে আসো।
সাগর পাড়ে আসি, সাগর দিয়ে ধুয়ে নিয়ে আসি।
হুম, সাগরের জল খুব সুন্দর জল গো।
হ্যাঁ
আমি পেঁয়াজ কাটতে বসে পড়ছি।
বসো বসো, তাড়াতাড়ি করে দাও।
হ্যাঁ, কাটো।
বন্ধুরা, সাগরের জলে চালটা ধুয়ে নিলাম।
একদম।
এ দেখো ভাই, তোমরা তোমাদের কাজ বাজ করো,
হ্যাঁ
হ্যাঁ
আমি চলে গেলাম ভাত বসাতে,
যাও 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 যাও
বসাও বসাও, আমি আদাটা ছাড়াইনি।
ঠিক আছে?
ভাই, আমার হাসুদ আমি পাইয়ে গেছি ভাই, আমি হাসুদ পাবো।
আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি, আমি পেঁয়াজটা কেটে দিচ্ছি।
হ্যাঁ আমারটাও বের করো ভাই।
আচ্ছা তুমি গ্যাস কাটো তাহলে।
ফস ফস করে সব কাজ হয়ে যাবে, কোনো কাজ নেই।
এ দেখো, আমার তো একটু আবডাল জায়গা খুঁজতে হবে যেখানে ভাতটা বসাবো।
তুমি আবদার
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ একটু আপনার খোঁজো।
খুঁজতে যাচ্ছ?
কল্যাণ ভাই আমারটাও একটু বের করো।
হ্যাঁ আচ্ছা, তোমারটা কোথায় দেবো? এই তো ব্যাগে আছে।
হ্যাঁ আছে আছে। আর
আচ্ছা আচ্ছা ব্যাগেই আছে, ব্যাগেই আছে। কোনো কথা বল, আজকে বড় সাইজের মাছ ধরতে হবে।
একদম কোনো কথা হবে না, বড় বড় মাছ।
ইলিশ মাছ দেবো, ইলিশ মাছ, ইলিশ মাছ।
এই ইলিশ মাছ নাকি বসতে ধরবো। না তোমার চিন্তা ভাবনা ভালো।
হ্যাঁ
না দেখো প্রশান্ত দা, আমাদের চ্যানেলে একটা বন্ধু কমেন্ট করেছিল যে দাদা ইলিশ মাছ কি বড়শি খায়?
হ্যাঁ হ্যাঁ,
বন্ধুরা ইলিশ মাছ কিন্তু বড়শিতে খায় না, ঠিক আছে?
না
আর ওই বাঁশপাতা মাছ খাইছিল না আমাদের বড়শিতে, ওইটা ওইটার জন্য বলেছিল।
হ্যাঁ
বাঁশপাতা মাছ খায়, ছোট বড়শি হলে খায়, কিন্তু ইলিশ মাছ বড়শিতে খায় না।
হ্যাঁ
বুঝলাম বুঝলাম।
না
গামছাটা বাঁধিয়ে দিই, তাহলে তোমার রান্না করতে সুবিধা হবে না।
একটা একটা ছোট মতো করে একটা প্যান্ডেল নাকি ভাই?
হ্যাঁ
ভাই একটু এই এই ওই ডালটায় বান্ধো, হ্যাঁ ওই ডালটায় বান্ধো, তাহলে একটু এদিকে পাবো।
আরে ব্যবস্থা সব সব আলাদা রকমের।
আলাদা মানে আমরা দেশি লোক না, দেশি জোগাড়।
হ্যাঁ দেশি জোগাড় আমাদের।
হ্যাঁ আর বাংলাদেশের পাশে।
হ্যাঁ
হ্যাঁ
বন্ধুরা, ওদিক কিন্তু কাজ একদম তোড়জোড় চলছে খাওয়া দাওয়ার। আর আমি এদিকে হাত সুত নিয়ে বসে পড়ছি, চিংড়ি মাছ নিয়ে গাঁথবো আর ফেলবো।
ভাই আমিও চলে আসি ভাই।
হ্যাঁ আসো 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 আসো, দুজন দুজন মাছ ধরতে আর ভাজা খেতে হবে তো মাছ
হ্যাঁ মাছ ভাজা খুব সুন্দর লাগে রে, চোখা
একদম।
দেখো ভাই,
মাছ।
হ্যাঁ
এই যে সাগর পাড়ে আইছি, যদি একটু মাছ ভাজা না খাই ভালো কি লাগবে?
হ্যাঁ
সে তো খুব চেষ্টা
না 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 একদম না।
আর আর কি
চলো
চালাবো আজকে।
চিংড়ি মাছের চার?
হুম বাহ
চলো, এই তারপর যদি এটা যদি কেনা মাছ হয় তত অত স্বাদ লাগবে না, কিন্তু নিজেদের
না,
না ধরা মাছের স্বাদটাই আলাদা।
হাতে ধরা মাছ একদম আলাদা স্বাদ।
হ্যাঁ
একদম চোখো।
দারুণ স্বাদ হয়, দারুণ স্বাদ।
না আমারটা কিন্তু ফেলে দিলাম ভাই।
হ্যালো
দাও দাও দাও।
মা মা গো দিস না,
এ বাইরে গেছে,
বন্ধু, তোমার হাত তোলা দাঁড়ান চাইলে।
হ্যাঁ দূরের দিক দিও।
হ্যাঁ
দাও দাও দাও, আ যাও।
ঠিক আছে, ব্যাস।
একদম চোখা চোখা।
সুন্দর হয়েছে, সুন্দর হয়েছে ভাই। এবার মাছ ধরতে হবে কিন্তু ভাই, বড় বড়
হ্যাঁ
হ্যাঁ বড় বড় মাছ ধরতে হবে।
মাছ বাঁধছে, মাছ বাঁধছে, আমারটা মাছ বাঁধছে।
এ ছাড়া আমার হাতে বসে পড়ে গেছিল।
চলে গেল, চলে গেল বন্ধুরা, একদম পাতার সাথে সাথে Vola mach, পাতার সাথে সাথে Vola mach
দারুণ মাছ, দারুণ মাছ, সেকেন্ডের মধ্যে।
আবার সে আবার জড়িয়ে গেছিল তো।
একদম। না না না, তাহলে এই কুটে ভাজা শুরু করো, কুটে ভাজা শুরু করো বন্ধু।
তাড়াতাড়ি করো।
মাছ ভাজা।
একটা মাছ উঠেছে, আবার ফেলি। যাও, বেশি জোরে ফেলবো না, যাও। ঠিক আছে ঠিক আছে, কাছাকাছি থাক, কাছাকাছি মাছ পড়ে যাবে। আবার কিন্তু আবার মাছ বাঁধিচ্ছে, আবার মাছ।
চলো
এই এ মাছ তারা জলে পড়ে গেছে।
এই করবা?
ছোট মুখ ছোট মাছ চলে গেলে কি করবা?
হ্যাঁ ঠিক আছে, বন্ধুদের দেখাতে পারিস তো।
এত দূর উপরে উঠে আছে, এত দূর চলে আসে মাছ, উপরে চলে গেছে, জল ঠাস করে জলে পড়ে গেছে।
হ্যাঁ মাছ জানি না ক্যামেরা সরাইছে কিনা।
মনে হয় দেখানো গেছিল।
মোহন ভাই, আজ তোমার আর আমার পড়েছে মাংস ধোয়ার পালা।
হ্যাঁ না দাও ধুয়ে দিই।
হ্যাঁ তুমি জল দাও, আমি ধুই। বাবা, এ তো পুরো দেশি।
হ্যাঁ ফুল দেশি তো।
হুম, এটা আবার তেল বেরোচ্ছে দেখেছো?
আরে হ্যাঁ দেশিতেই তো তেল বেরোয়।
জল দাও, জল দাও।
ও প্রশান্ত দা, ভাত হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে। তুমি কি খাও? এর মধ্যে তো আমার মাংস তো হয় না।
মাংস তাড়াতাড়ি দাও, তাড়াতাড়ি দাও,
কি তাড়াতাড়ি কাজ করো,
ওরকম করতে হয়।
রোবটের থেকে ফাস্ট করো।
হুম ও ভাই, মাছ ফাছ বাদ দিচ্ছে না
ও
কি কয় মাসে, কি কয়?
মাছ তো আর তো ফোট দিল না এখন।
বন্ধু, খবর কি?
হ্যাঁ
তো তোমার কাছে তোমার যে একটা ফোন আছে, তুমি ফেলে দিয়েছিলে নদীতে, সেই ফোনে ফোন করো। ও এখানে আছি আমরা।
এই ছাড়াই গেছে রে।
ছাড়া গেছে,
কি করলে কাকা তুমি?
ছাড়া গেছে ভাই, ছাড়া গেছে।
হায় রে, হবে হবে হবে, বাউ বাউ।
আবার ফেলো, আবার ফেলো, হবে হবে।
ফেলো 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 ফেলো।
বন্ধুরা এটা কিন্তু লাল গরুর দই, ঢেলে নেবো।
হ্যাঁ
ভাই লাল গরুর দই মানে?
ও ভাই, প্যাকেটে লেখা রয়েছে না রেড কাউ।
এই তো রেড কাউ, ফুল রেড কাউ।
ও রেড কাউ লেখা আছে, রেড কাউ বলে তাহলে লাল গরুর দুধ।
দইয়ের উপরে একটু হলুদ দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো,
হুম দাও।
ভাই এটা কি নতুন মডেল ভাই?
হ্যাঁ সব নতুন মডেল, ধনে গুঁড়ো, জিরের গুঁড়ো।
হ্যাঁ ফুল নতুন। কৌশিক দা ওদিক দিয়ে দেখো বৃষ্টি আসছে, দেখো
ও জি তাই তো, বিরাট বৃষ্টি
বিশাল বৃষ্টি আসছে কিন্তু।
ভাই আজকে তো খেলা জমে যাবে ভাই, পুরো খেলা
আসছে।
হ্যাঁ
কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, আর দেবো লবণ।
জমে যাবে।
এবার দেবো সর্ষের তেল। এবার এটা ভালো করে মিক্স করব।
সুন্দর করে এটা ফাটাতে হবে, নাহলে মজা আসবে না।
এদিকে সুন্দর করে বৃষ্টি আসতেছে।
ভাই আসুক, বৃষ্টিতে ভিজে ভিজে রান্না করবো আজকে আমি।
ঠিক আছে, আমরাও তাহলে বৃষ্টিতে ভিজে ভিজে খাবো।
হ্যাঁ না, মশলা করা রেডি হয়ে গেছে, আর মাংসগুলো দিয়ে দেবো এতে। মশলার কালারটা কেমন হয়েছে মন ভাই?
দারুন দারুন।
এবার ভালো করে মাংসটা মাখিয়ে নেবো একদম।
হুম, চাবুক ভাই মাখাও তো একদম পুরো সেই করে।
ভাই চিকেন ঠিক আছে, রান্নার উপরে টেস্ট হয়, সে যে কোনো চিকেন হোক।
আহ হ্যাঁ একদম।
মন ভাই একদিন এই রান্নাটা আজকে শিখে নেবা, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা
একদিন কিন্তু বানায় খাওয়াবা, তোমার পুরো ফুল ট্রেনিং দিয়ে দেবো রান্নার, কোনো কথা হবে না।
আচ্ছা ঠিক আছে ঠিক আছে। হ্যাঁ দারুণ হচ্ছে কিন্তু মাখানো, দারুণ একদম একদম পুরো সেই।
মাখানোটা কেমন হয়েছে বলো? দেখো মাখানো কমপ্লিট।
মাছ বাঁধিছে, মাছ বাঁধিছে, আবার বাঁধিছে, ভোলা মাছ, ভোলা ভোলা।
ভাই ছাড়াও ছাড়াও,
ভাই দুটো হয়ে গেছে,
আর একটা তো চলে গেল,
একটা চলে গেল, কিছু করার নেই।
এটাও ঠিক জুতের বাদিনি। কি বলো ভাই?
হ্যাঁ দেখো ভাই, Vola mach কিন্তু ভাজা খাবো ভাই।
হ্যাঁ Vola mach ভাজা ভাই, বলুন ভাই, বলেন ভাই, রান্না কিন্তু বসে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, রান্না করো, আর Vola mach আমি ধরে দিচ্ছি, ভাজা করবো পরে।
আচ্ছা ঠিক আছে বন্ধুরা, বসে পড়েছি কিন্তু মাংস রান্না করার জন্য। কড়াইতে তেল দিয়ে দিলাম। বন্ধুরা রান্না করছে, এর মধ্যে কিন্তু কড়াইতে বৃষ্টির জল পড়ছে। দেখো মোহন ভাই কিভাবে প্যান্ডেল বানাইছে গামছা দিয়ে।
আরে কিছু করার নেই তো, বৃষ্টি আসলি।
পেঁয়াজ দিয়ে দিলাম। আর বন্ধুরা এরকম Advanture ভিডিও দেখতে গেলে কিন্তু আমাদের চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করে রাখতে হবে।
একদম একদম।
এবার দিয়ে দেবো আদা রসুন কুচি। এবার এগুলো একসাথে ভালো করে কষাতে হবে। বন্ধুরা মশলা দিয়ে কিন্তু তেল ছেড়ে দিয়েছি, এবার মাংসটা দিয়ে দেবো। এবার ভালো করে কষাবো।
হাসুদ ফেলেছিলাম, হাসুদ থেকে বেঁধে গেছে, মোহন ভাই এখন গামছাতে টানছে, কোনো কিছু মানে আটকে গেছে, ভিতরে কোনো গাছ ফাছ আছে না তো ভাই? ভাই না না যায়, এটাই আমার দুঃখ, দেখলে হয়ে যাবে, আর মাছ ধরা হবে।
এই সরু জুতো তো স্লিপ খাচ্ছে।
হ্যাঁ আমি এতক্ষণ হাতে টানাটানি করে হাত লাল হয়ে গেছে।
এ মাছ বাঁধিছে কলন ভাই, মাছ বাঁধিছে।
ওই তোলো তোলো তোলো, আমরা এদিকে চালছি।
তোলো তোলো ভাই তোলো,
এই ভোলা মাছ, ও জিও জিও, সেই ভোলা,
শাবাশ,
ওই কোথায় চালিয়েছে?
কইগা ভোলা। মোহন ভাই ধরে নিছি, ধরে নিছি
হ্যাঁ সেই বলা সেই বলা, চোখা বলা চোখা,
ও চোখা চোখা ভাই চোখা।
একদম।
ফুল একদম চোখা বলা।
হ্যাঁ
ভাই তোমরা যখন বোন হয়ে গেছে মাছ মাছের টাকা কাপ।
তোলো ঘরে বাঁধতে ঘরে বাঁধতে।
হ্যাঁ, টাপাটাপ বাঁধাচ্ছি। অনেকক্ষণ পরে বাঁধলো।
আর একটা চলে গেল তো।
একটা তো চলে গেল।
হ্যাঁ সেই ভোলা।
কষানো হয়ে গেছে। মন ভাই প্লেটটা নিয়ে আসো, কষানো হয়ে গেছে, দু পিস তুলে দিয়ে খাও।
হ্যাঁ বলবা তো, ওইসব জন্য আমরা বসে রই। আরে হ্যাঁ নিয়ে যাচ্ছি।
হ্যাঁ ভাই দিচ্ছি দিচ্ছি।
দাও দাও দাও, এদিকে মাছ ধরবো আর এদিকে মাংস খাবো।
দাও,
গরম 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 গরম।
মাছ পুরো কষানো কমপ্লিট, এবার জল দিয়ে দেবো। আর আলু দিচ্ছি আজকে মোটা
হ্যাঁ কল্যাণ দা, মাছ তো অনেক ধরলে, হ্যাঁ ওই মাংস খাই না।
ও হ্যাঁ দাও আনিছো?
এদিকে ঘোরো, এদিকে ঘোরো ঘোরো ঘোরো।
কষা মাংস। বন্ধু আসো আসো,
কাকা চলে আসো, চলে আসো।
চলো চলো আসো। আহ
লাল লাল ঝাল ঝাল ভাই,
হ্যাঁ মাংস কালা তো দারুণ আছে। টেস্ট করে দেখি কেমন হয়েছে।
হুম, পুরো ফুল জমে গেছে, কোনো কথা না। খাইয়ে দেখো, রানিং খাইয়ে দেখো, নাহলে লস, পুরো ফুল লস।
হুম
হবে হবে।
আহ
দারুন একদম দারুন।
হুম বন্ধু ফাটা দোষ পুরো হুম
ফুল ফাটানো লাগছে।
খুব সুন্দর রান্না হয়েছে।
আহ সেই সেই স্বাদ। এ মাছ আইছে কলন ভাই, বাদিছে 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 ফুল বাদিছে। এই তো বড় ভোলা, বড় ভোলা। ও সেই সেই চকো সাইজ একদম চকো। বন্ধু বাধা নিছি,
মাংস রান্না হয়ে গেছে, এবার মাছ ভাজবো।
ভাজো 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 ভাজো। ও কি সাইজে, একদম চকো সাইজ।
ওই এক মাসটা ছত্রিশ পিস হয়ে যাবে।
হ্যাঁ আহা দেখো শুধু সাইজটা দেখো।
বন্ধুরা রান্না কমপ্লিট হয়ে গেছে, গরম মশলা দিয়ে নামিয়ে দেবো। এরপরে তো এখন সেই Vola মাছগুলো ভাজবো।
আরে কি করলে, কাটো তাড়াতাড়ি, মাংস হয়ে গেল, ঢেকে দিচ্ছে।
এই তো, আরে মাছ তো হবে না হবে না করতে করতে সব অনেকগুলো মাছ হয়ে গেছে।
ভালোই হয়েছে। এক এক পিস করে পাবো তো?
এই তো কাটি দেবো। হ্যাঁ চার পিস হয়েছে,
এক দুই তিন চার, ওটাকে মাঝখান দিয়ে করে দিতে হবে।
ঠিক আছে। এই তো এটা বড় রয়েছে।
হ্যাঁ ঝামেলা শেষ।
জ্যান্ত জ্যান্ত ভোলা আজকে, আর এই সাগরের পাড়ে বসে খাবো। কল্যাণ দা কিরম লাগবে বলো তো?
হুম একদম জমে যাবে।
ফুল জমে যাবে।
ওই তো ওইটা দু পিস করবো আর এই তিনটে তিন পিস।
হ্যাঁ হ্যাঁ, এই তো ওইটা, ওইগুলো ছোট ছোট রয়েছে।
বন্ধুরা Vola মাছে কিন্তু নুন আর হলুদ মাখিয়ে নিয়েছি, এবার ভাজবো। তো কড়াই গরম হয়ে গেছে।
বন্ধুরা মাছ ভাজা হয়ে গেছে, তুলে নেবো এবার।
রসিক ভাই, মাছ তো আর পড়ছে না, তুলে নিচ্ছে আসুন।
ও আচ্ছা আচ্ছা তুলে নাও
আমারটা তোলা হয়ে গেছে।
বন্ধুরা আমরা কিন্তু বলেছিলাম ভিডিও শুরুতে একটা সারপ্রাইজ দেবো, আর এটা সারপ্রাইজ না, এটা সত্যি একটা দুঃখের খবর। মানে দুঃখের খবর এইটাই, এই যে আপনারা দেখেছিলেন আগের একটা ভিডিওতে আমরা এই ছেলে মাছটা পেয়েছিলাম, আর এই ছেলে মাছটা আমরা ফ্রিজে রেখে দিয়েছিলাম যে আমরা পরে একটা ভিডিওতে রান্না করে খাবো তার জন্য। আর বন্ধুরা আমাদের এখানে বর্ষা হচ্ছে, আর এত বর্ষা হচ্ছে যে কারেন্ট নেই, তিন চার দিন ধরে কারেন্ট নেই, আর এই মাছটা পুরো নষ্ট হয়ে গেছে। আর হ্যাঁ হ্যাঁ Vola mach ধরে নিয়েছে, ভেজে নিয়ে এটাই খাওয়া হবে আজকে।
ভাই। ছেলে মাছ তো খাতে পারলাম না, এই যে Vola mach ধরেছে ভাজি নিয়ে আসি,
আর বন্ধুরা কি বলবো, মানে সকালবেলা এটা নিয়ে বেরিয়েছিলাম যে আমরা হাঁস শুদ্ধ মাছ ধরবো আর এইটা খাবো, কিন্তু হলো না, কপালে নেই।
এইটা খাবো
এটাই মানে সারপ্রাইজ বলতে এটা দুঃখের খবর।
একদম। মাছটা একদম নরম, মানে নরম হয়ে গেছে পুরো এক কিছু করার নেই।
মাছটা কত সুন্দর মাছ আমরা রেখেছিলাম যে খাবো বলে, না আর কি করা যাবে, নদীতে নদীতে মাছ ধরে নিয়ে বাড়ি গেছি আর সাগরে ফেলে দেবো।
আরে হ্যাঁ একদম।
হ্যাঁ
যাও যাও তুমি ভেসে চলে যাও, যাও।
ওই ভাসতেছে, ওই ভাসতেছে।
ও ভাই
সত্যি বলতে বন্ধুরা প্ল্যান ছিল একটু স্নান টান করবো, তা যা বৃষ্টিতে যা শুরু করেছে স্নান করা হবে না।
স্নান যদি করতে যাই, না স্নান যদি করি
বৃষ্টিতে চান হয়ে যাবে,
হ্যাঁ
তাহলে আর খাওয়া হবে না বৃষ্টিতে, তারপরে রাস্তায় গাড়ি রয়েছে,
হ্যাঁ
গাড়ি নিয়ে যাওয়া যাবে না, এখানে থাকতে হবে।
বাড়িও যেতে পারবো না, এখানেই থাকতে হবে তখন।
দেখো একদম ভয়ানক বৃষ্টি চলে আসছে।
দেখো এত সময় রান্না বান্না করলাম, প্রথমে একটু বৃষ্টি হয়েছে, তারপরে আর বৃষ্টি নেই, আর খাওয়ার সময় পুরো বৃষ্টি।
হ্যাঁ
পুরো বৃষ্টি
একদম
আর এই বৃষ্টির মধ্যে সুন্দরবন জঙ্গলে বসে আজকে আমরা খাবো নাকি ভাই?
একদম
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 সে যত বৃষ্টি হয় হবে,
খাওয়া
ভাই, খাওয়া সামালে চলবে না,
খাওয়া খাওয়া হবে না।
খাওয়া কিন্তু পুরো ফুল জমে যাবে।
একদম।
হ্যাঁ তুমি দাও, হম
দাও চাপে দাও, চাপে দাও।
তাপেই দেবো, তাপেই দেবো, একদম পুরো তাপেই।
চাপে দাও ভাই।
ঝোল বেড়ে যাবে, ঝোল বেড়ে যাবে আজকে। যা হচ্ছে।
না চলাই তো বর্ষা চলে।
ও বৃষ্টি বৃষ্টি,
চান করবা না বলেছো না,
আইসো আইসো,
হ্যাঁ মানে খাবো আর স্নান করবো।
চান করিয়েই দেবে। হ্যাঁ
একদম।
বলো ভাই, মাথায় গামছাটা দিয়ে নাও।
হুম,
বৃষ্টির মধ্যে খাচ্ছি, এত কষ্ট করে রান্না করলাম।
এই দেখো খাওয়া দাওয়া তো দারুণ হচ্ছে, কিন্তু আমার থালা ভিজে কখন পড়ে যাবে আমি নিজেও জানি না।
এ ঝোল একটু কম ছিল না, ঝোল বেড়ে গেছে।
না ভালো হচ্ছে, দারুণ হয়েছে, একদম চকোটে।
রান্না বান্না দারুণ ভাই।
তরকারিতে বন্ধুরা ঝোল বাইরে যাচ্ছে, বৃষ্টির মধ্যে খাচ্ছি, প্রচুর বৃষ্টি হচ্ছে।
বৃষ্টি, প্রচুর বৃষ্টি হচ্ছে বন্ধুরা, মানে ধারণার বাইরে বলা যাচ্ছে না।
আমরা বাড়ি যাবো কি করে এখন সেই সমস্যায় পড়ে যাবো, কারণ রাস্তায় গাড়ি রয়েছে, কাদা
সেই সমস্যায় পড়ে যাবো। হ্যাঁ
তবে একটা জিনিস হবো, পুরো কিন্তু রোমাঞ্চকর Advanture কিন্তু এটা,
রাস্তা।
হ্যাঁ
হ্যাঁ, আর এরকম Advanture শুধু আমরাই দিয়ে থাকবো, তাই তো?
পুরো একদম ফুল রোমাঞ্চকর। একদম একদম একদম।
একদম
একদম
তো বন্ধুরা কি বলবো, বৃষ্টি তো খুব ভয়ানক হয়ে শুরু হয়ে গেছে, আর খাওয়া দাওয়া করছি, আর খাওয়া দাওয়া করে বন্ধুরা আমাদের কিন্তু বাড়ি বাড়ি পালাতে হবে কি হয় সেটাই আমাদের চিন্তা ভাবনা, তাই তো?
চিন্তা ভাবনা। হ্যাঁ
একদম
একদম
তো বন্ধুরা ভিডিওটা কিন্তু আমরা এখানে শেষ করবো। আর ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমাদের ভিডিওটা কেমন হলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর
একদম
একদম।
আমাদের চ্যানেল যদি কোনো নতুন বন্ধু হয়ে থাকেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
সাবস্ক্রাইব করবেন,
তো দেখা হচ্ছে পরের ভিডিও, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর আমাদের ভিডিও চলো টাটা।
দেখতে থাকবেন।
পাবে, ধরতে হবে।
বন্ধুরা, আজকে বৃষ্টির মধ্যে এরকম ভাবে ফেসে যাবো আমরা বুঝতে পারিনি। এখন রাস্তা পুরো মাটির রাস্তা, খালি পায়ে এখন এই গাড়ি নিয়ে যেতে হচ্ছে।
পুরো মাটির রাস্তা, রাস্তা পুরো স্লিপ।
এক বিপদ, ভয়ানক বিপদ বন্ধুরা, ভিডিও করতে গিয়ে ভয়ানক বিপদে পড়ে গেছে।
চলো চলো ভাই চলো,
বিরাট একটা সমস্যার মধ্যে পড়ে।
আমি তো হেভি ড্রাইভার রে ভাই।